মাহে রমাজানে সারা মাস সিয়াম পালন করে ঈদের পরের দিন বিয়ে বাড়িতে যদি গান বাজনার আয়োজন করা হয়, তাহলে আপনি এই মাহে রমাজানের সিয়াম থেকে কি শিক্ষা অর্জন করলেন? আর বিবাহ নামক ইবাদতের মধ্যে আপনি কি গান বাজনার আয়োজন করলেন? তাহলে কি আপনি সিয়াম থেকে কোনো শিক্ষা অর্জন করতে পারলেন?
করতে পারলেন?
আমার কথা কি বুঝতে পারতেছেন? এই জন্য প্রিয় বন্ধুরা আমার, এই সার্বিক জীবন বাস্তবায়নের জন্য আমাকে আপনাকে আজকে শিক্ষা অর্জন করতে হবে যে মাহে রমাজান আমাদের নিকটবর্তী হয়েছে।
আমার এই সার্বিক আমাকে আপনাকে আজকে শিক্ষা
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফুতিহাত আবওয়াবুস সামা, আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয়।
হয়েছে।
ফুতিহাত আবওয়াবুর রহমত, রহমতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়।
হয়,
শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়।
হয়,
সুতরাং মনে রাখার চেষ্টা করতে হবে, এই মাহে রমাজানে শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা আছে ঠিক আছে, কিন্তু আমরা যেন আবার মানুষ শয়তানে পরিণত না হয়ে যায়।
হয়, হবে মানুষ না হয়ে যায়।
কথা বুঝতে পেরেছেন? মানুষ কিন্তু মানুষ শয়তানে পরিণত হয়ে যায়। সূরা আন-নাসের তাফসীর খুলে দেখবেন, মানুষ শয়তান যেমন আছে, জিন শয়তানের পাশাপাশি মানুষ শয়তানও আছে। মানুষ মানুষ শয়তানে পরিণত হয়ে যায়। এই জন্য আমরা যেন এগারোটি মাস যেমন শয়তানের সংস্পর্শে থাকতে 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 আমরা যে শয়তানের তাবেদারি, শয়তানের গোলামিতে লিপ্ত ছিলাম, এই একটা মাস শয়তান শৃঙ্খলাবদ্ধ থাকে, কিন্তু আমরা এতটাই মানুষ শয়তানে পরিণত হয়ে যাই, পাপাচার মানুষ বন্ধ করতে পারে না।
এই জন্য এগারোটি মাস মাস
কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য প্রিয় বন্ধুরা আমার, আমরা যেন আবার মানুষ শয়তানে পরিণত না হয়ে যাই সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে।
বুঝতে পেরেছেন? এই জন্য
প্রিয় বন্ধুরা আমার, এই জন্য যে কথা বলতে যাচ্ছিলাম, মাহে রমাজান আমাদের নিকটবর্তী হয়েছে।
আমার মাহের রমাজান হয়েছে,
নিকটবর্তী হওয়ার সাথে সাথে আমাদের সমাজে কয়েকটি বিষয়ে বিভিন্ন রকম মতপার্থক্য দেখা যায়।
আমাদের বিষয়ে বিভিন্ন রকম তার মধ্যে আস্তে আস্তে
তার মধ্যে আমি যতটুকু আজকে আসতে আসতে দেখলাম, উইকিপিডিয়া সার্চ দিয়ে আপনাদের নাটোরের মাটিতে প্রায় পনেরোটি জায়গায় সৌদি আরবের সাথে ঈদ উদযাপন করা হয় এবং অন্যান্য ঈদগাহ মাঠগুলোতে তারা বিশেষ করে আপনার আমার দেশে যখন চাঁদ দেখা যায় তখন সিয়াম ও ঈদ শুরু করা হয়।
আপনাদের নাটোরের প্রায় জায়গায় উদযাপন করা হয় এবং তারা বিশেষ করে আপনার আমার দেখা যায়
বলেন তো, আমরা বর্তমানের যে প্রথাটা চালু হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আমলটা ছিল, নির্দেশনা ছিল, আমরা মূলত কোন নির্দেশনাটা ফলো করব?
বলেন তো আমরা বর্তমানে চালু হয়েছে